দেখেন আমাকে কিভাবে মারছে স্টিকগুলা দিয়ে, দেখেন এমন ভাবে আমাকে জখম করছে, আমাকে মারি ফেলার উদ্দেশ্যে এই যে ঘাড়ের মধ্যে লাইট দিয়ে পিটাইছে। যেন বিচার হয়, তা আপনারা একটু দেখবেন। আমি মোহাম্মদ আশিকুর রহমান, সোশ্যাল মিডিয়ায় কাজ করি, আপনাদের শহরে বন্ধু বা কারো, যাই হোক, আমার অবস্থাটা কি করছে একটু দেখেন। আমি আমার নিজের জায়গা দেখার জন্য গিয়েছিলাম সুইচ গেটে, আমাদের বাপদাদার জায়গা ওইখানে, ওখান থেকে আমাদের পাতারের মেশিন টেশিন সব দেখা যায়। আমরা রাত্রে সাড়ে আটটা নয়টার দিকে ওখানে যাই। আর অনাকাঙ্ক্ষিতভাবে কিছু লোক আসিয়ে দেখেন আমাকে কিভাবে মারছে, নিয়ে যা তুলে নিয়ে যা, হ্যাঁ ওখানে স্টিক দিয়ে এমন এমন ভাবে মারছে যেটা কল্পনার বাইরে। একটা মানুষ গরু যদি জবাই চুরি করে তাও কিন্তু এইভাবে মারে না, অথচ চণ্ডীপুর মাঠে নিয়ে যা ওরা আমাদেরকে গণধোলাই দিছে তো দিছে, আবার মনে করেন যে একবারে এমন ভাবে মারছে। এই যে দেখেন এখানে মনে হয় যে বিশটা স্টিক দিয়ে পিটাইছে আমার, ওই যে চাইনিজ স্টিক গুলা দিয়ে। দেখেন এমন ভাবে আমাকে জখম করছে, আমাকে মারি ফেলার উদ্দেশ্যে এই যে ঘাড়ের মধ্যে, এই ঘাড়ের মধ্যে আমার মনে করেন যে লাইট দিয়ে পিটাইছে, এই কানের মধ্যে থাপড়াইছে, আমার কানের পর্দা ফাটিয়ে গেছে। আমি গুরুতর অসুস্থ, আমি এখন মেডিকেল যাচ্ছি চিকিৎসার জন্য। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন আর আমার জন্য বিচার হয়, তা আপনারা একটু দেখবেন। হ্যাঁ, আমি আর কিছু বলতে যাচ্ছি না, আমি কোনো দোষ করি নাই, ছেলে মানুষ, ব্যবসা করি। দেখা যাচ্ছে যে ফ্রি সময় পাতারের দেখা হয়, ওইদিকে একটু ঘোরা হয়। আমার কাছে ছিল টাকা সত্তর হাজার, মোবাইল ছিল, আমার ছোট ভাইয়ের কাছে মোবাইল ছিল, একটা বাচ্চার কাছে মোবাইল ছিল, আমরা তিনজন ছিলাম, ওদের কাছে কিছু টাকা ছিল, টাকা পয়সা সব নিয়ে এনেছে এবং অনাকাঙ্ক্ষিতভাবে আমাদেরকে হাই স্কুল মাঠে নিয়ে যায় মারছে চণ্ডীপুরে। ওরা আমাদেরকে হুমকি দিয়েছে, আমরা যদি টাকার কথা বলি তাহলে ওরা আমাদেরকে ওখানে প্রাণে মারি ফেলাবে। আমরা কাউকে কোনো টাকা পয়সার কথা বলি নাই। তো আপনারা সবাই এর জন্য ন্যায্য বিচার হয়, আমি যেন ন্যায্য বিচার পাই, এই জন্য সবাই একটু চেষ্টা করবেন।